আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। মহান আল্লাহকে কি আসলে আমাদের এই চামড়ার চোখ দিয়ে দেখা সম্ভব? মাটির পর্দা আসলে কি? এমন কি সেই পর্দা যা আমাদেরকে পরজগৎ থেকে আড়াল করে রেখেছে? এই সকল বিষয় এই ভিডিওতে আলোচনা করব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটি পুরোটি শুনবেন। একজন সাহাবী জিলিব আল ইয়ামিনী হজরত আলী রাদিয়াল্লাহকে জিজ্ঞেস করেছিলেন, আপনি কি আল্লাহকে দেখেছেন? উত্তরে আলী রাদিয়াল্লাহ বলেন, আমি কি এমন একজনের ইবাদত করি যাকে আমি দেখি না? অর্থাৎ এই উত্তরে বোঝা যাচ্ছে যে হজরত আলী রাদিয়াল্লাহ এমন একজনের ইবাদত করেন যাকে তিনি দেখেন। সুবহানাল্লাহ। তখন সেই সাহাবী ব্যক্তি আরও জানতে চান, আপনি তাকে কীরূপ দেখেছেন? তখন আলী রাদিয়াল্লাহ বলেন, চোখ দ্বারা তাকে মুখোমুখি দেখা যায় না, কিন্তু ইমানের বাস্তবতার মাধ্যমে হৃদয় দিয়ে তাকে উপলব্ধি করতে হয়। মহান আল্লাহকে আমরা কখনোই এই দুনিয়ার সাধারণ চামড়ার চোখ দিয়ে কখনোই দেখতে পাবো না। আল্লাহকে দেখতে হলে আমাদের কলবের হৃদয়ের চোখ দিয়ে দেখতে হয়, পেতে হয়, উপলব্ধি করতে হয়। এ কথা নিঃসন্দেহে বলা যায় যে মহিমান্বিত আল্লাহকে বাহ্যিক চোখে দেখা অবাস্তব ও অলীক। কারণ বাহ্যিক জীবন, বাহ্যিক চামড়ার, বাহ্যিক আমাদের জ্ঞান বুদ্ধির এক সীমা রয়েছে, কিন্তু মহান আল্লাহর আমাদের মানব গুণাবলীর সীমারও অনেক অনেক ঊর্ধ্বে। তবে মহান আল্লাহ বলেছেন, আল্লাহ বান্দা তার নৈকট্য লাভ করলে তিনি সেই বান্দার জন্য হাত, পা, চোখ, কান ও মুখ হয়ে যান। এরকম অবস্থা নূরের ঝলক বান্দার হৃদয়ে কলবে প্রতিফলিত হয়। মহান রবের এই নূরের ঝলক যখন মানবের হৃদয়ে প্রতিফলিত হয়, তখনই সেই মুমিন বান্দা মহান আল্লাহের মহিমা গৌরবান্বিত সত্তার একটি অনুভূতি তার মাঝে প্রকাশ পায়। আর এটাকেই হয়তোবা কলবের দর্শন বলা হয়। মাটির পর্দা হচ্ছে সেই পর্দা যা আমাদেরকে এই দুনিয়ার এই মাটির জগতের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। আমাদের ইন্দ্রিয়গুলো, চোখ, কান, নাক, মুখ, স্বাদ সব তো এই জাগতিক, এই জগতের সাথে সম্পৃক্ত। আল্লাহকে উপলব্ধি করতে হলে এই ইন্দ্রিয় জগতের থেকেও আরও বেশি ঊর্ধ্ব জগতে গমন করা ছাড়া তাকে উপলব্ধি এবং অনুভব করা খুবই কঠিন।
আমাদের মনে রাখতে হবে, মানব আত্মা হচ্ছে একদম স্বচ্ছ এবং উজ্জ্বল এক পদার্থ। যে কোনো মন্দ স্বভাব এই আত্মার ভেতর প্রবেশ করে আত্মার সামনে একটা কালো পর্দা ঝুলিয়ে দেয়। ফলে মানুষ মহিমান্বিত আল্লাহর কুদরত দর্শন থেকে বঞ্চিত হয়। অপরদিকে যেই মানুষের আত্মার অভ্যন্তরে মহৎ স্বভাব প্রবেশ করে, তখন সেই রূহ এবং আত্মা সৌন্দর্য মণ্ডিত ও স্বচ্ছ থাকে। এই সকল রূহ তখন আল্লাহর মহিমান্বিত দরবার দর্শন করতে সম্মুখ বা সক্ষম হয়। তাই তো আমাদের এই জীবদ্দশায়, আমাদের এই জীবনকালে আমাদের আত্মাকে স্বচ্ছ রাখার জন্য সকল রিপু এবং নফসকে প্রদমিত করে তার উপর সৎ স্বভাবকে প্রাধান্য দিতে হবে। তাতেই আল্লাহর তত্ত্ব দর্শন লাভ ঘটবে। কিন্তু আফসোসের বিষয় যে আমরা এই বস্তুবাদী জগতে মানুষ এমনভাবে জড়িয়ে থাকে যে এই বিষয়টি চিন্তা করার কোনো সময় সুযোগ যেন মানুষের নেই। মানুষের মৃত্যুতেই কিন্তু সব শেষ হয়ে যায় না, কেননা একটি মানুষ মারা গেলে তার শরীর, তার বাহক কিন্তু এই মাটির দুনিয়াতেই পড়ে থাকে, কিন্তু তার রূহ কিন্তু আল্লাহর কাছে চলে যায়। আমাদের এই বাহ্যিক শরীর শুধুই মাত্র একটি যানবাহন যা আমাদের রূহকে নিয়ে যাত্রা করে। যেমনটা উটের উপর যে ব্যক্তি থাকে সেই ব্যক্তি উট পরিচালনা করে, কিন্তু উট যদি মারাও যায় কিন্তু উটের সেই আরোহী কিন্তু আরও একটি উট খুঁজে নেয়। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।